হ্যালো ভিউয়ার্স, আমরা যাচ্ছি এখন কালিয়াকৈর স্ট্যান্ডের দিকে রসমালাই খাইতে। এখন আমরা শফিপুর বাজার আনসার একাডেমির অপোজিট পাশে আছি। ঘুরে আনসার একাডেমির পাশে যাইতে হবে, ইউটার্ন নিতে যাচ্ছি শফিপুর বাজারে। বাকি সময় সাথেই থাকবেন, আশা করি পুরোটা সময় আপনাদেরকে দেখাবো গাজীপুরের টোটাল সৌন্দর্যটা উপভোগ করতে থাকুন। এখান থেকে এখন ইউটার্ন নিয়ে চন্দ্রার দিকে রওনা হব। এখন আমরা শফিপুর আনসার একাডেমির পাশে আছি। এটা এটা শফিপুর আনসার একাডেমি, পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা আনসার একাডেমিটা ক্রস করলাম। রাস্তায় বর্তমানে অটোরিকশার যে অবস্থা, মনে হয় অটোরিকশাওয়ালারা রাস্তার রাজা, আমরা সব ভাড়াটিয়া। তারা কোনো দিকে কোনো দেখার সময় থাকে না, তাদের মতো তারা। দেখতে থাকুন টোটাল ভিডিওটা, গাজীপুরের রাস্তার টোটাল সৌন্দর্যটা। অটোরিকশার দখলে বর্তমানে বাংলাদেশ। টেসলা, বাংলার টেসলা। সামনে ফুট ওভার ব্রিজ, তারপরও তাদেরকে উপর দিয়ে পার হইতে হবে। জনগণ যদি সচেতন না হয় তাহলে দুর্ঘটনা এড়ানো কখনোই সম্ভব না। দেখেন প্রত্যেকটা মানুষ উপর দিয়ে পার হচ্ছে, অথচ সামনে ফুট ওভার ব্রিজ।
এলাকাটি গার্মেন্টস শিল্প এলাকা হওয়ায় লোকজনের চাপ অন্যান্য এলাকার তুলনায় বেশি। খেটে খাওয়া মানুষ। আজকে ছুটির দিন শুক্রবার, এই জন্য অনেকেই বাইরে বেরিয়েছে পরিবার স্বজনদের নিয়ে। বিদ্যুৎ বাজার ক্রস করলাম, এখন চন্দ্রা ত্রিমোড়ের দিকে আগাচ্ছি। দিনটি শুক্রবার, সরকারি ছুটির দিন। আমরা চলে আসছি চন্দ্রা ত্রিমোড়। আমরা যেহেতু কালিয়াকৈর বাজারে যাব, সেক্ষেত্রে চন্দ্রা ফ্লাইওভার ব্যবহার করব। এটি হচ্ছে উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার। আপনি উত্তরবঙ্গে প্রবেশ করতে গেলে যেদিক থেকে আসেন আপনাকে অবশ্যই এই চন্দ্রা ত্রিমোড় দিয়েই যাইতে হবে, হয়তোবা আর কোনো ব্যতিক্রম হয়ে নাই। আমরা ফ্লাইওভার হয়ে চন্দ্রা ত্রিমোড় অতিক্রম করছি। এই চন্দ্রা ত্রিমোড়ে এক সময় ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকতো। আমরা ফ্লাইওভার থেকে নেমে পড়লাম। বামে চন্দ্রার উত্তরবঙ্গগামী সকল বাসের কাউন্টার। পুলিশ ভাইরা তৎপর আছে চন্দ্রায়, কোনো হয়তো ঘটনা যাতে না ঘটে। আমরা চন্দ্রা এরিয়াটি পার হয়ে আসলাম। এই ট্রাকগুলোতে করেই উত্তরবঙ্গ থেকে সকল প্রকার সবজি, মাছ, মুরগি ঢাকা শহরে আসে। তারা ফিরতি পথে চলে যাচ্ছে। আমরা চন্দ্রার পরে দ্বিতীয় আরেকটি ফ্লাইওভারে উঠলাম। এটি বাংলাদেশ হাইটেক সিটি, যেটা আগে বঙ্গবন্ধু হাইটেক সিটি ছিল। সময়ের পরিপ্রেক্ষিতে যেটার নাম বর্তমানে হয়েছে কালিয়াকৈর হাইটেক সিটি। আমরা হাইটেক সিটি অতিক্রম করছি।
আমরা বর্তমানে শ্রীফলতলি ফ্লাইওভার থেকে নামতেছি। গাজীপুরের সৌন্দর্যটা উপভোগ করতে গেলে আসলে মূল রাস্তা থেকে একটু পার্শ্ব রাস্তাগুলোতে যাইতে হবে, তাহলে গাজীপুরের মূল সৌন্দর্যটা উপভোগ করা যাবে। গাজীপুরের অধিকাংশ পার্শ্ব রাস্তাগুলো বনের ভেতর দিয়ে যাওয়া, যার কারণে প্রকৃতির যে একদম প্রকৃতিকে কাছ থেকে দেখার যে ইয়েটা, সেটা পাওয়া যায়। মনে হয় যে প্রকৃতির মধ্যে নিজেকে হারিয়ে ফেলছি। গাজীপুরের সৌন্দর্যটা আসলে প্রকৃতি। এখানে প্রকৃতির যে একটা প্রকৃতির প্রতি মায়া, সেটা বোঝা যায়। বামে শ্রীফলতলি সরকারি হসপিটাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই যে বাম রাস্তা দিয়ে চলে গেছে। এখান থেকে টাঙ্গাইল মির্জাপুর মাত্র তেরো কিলো। আমরা কালিয়াকৈর বাজারের কাছাকাছি চলে এসেছি। আমরা ফ্লাইওভারে না উঠে হাতের বাম দিয়ে চলে যাব বাজারে। আমরা বামে ইন্ডিকেটর দিয়ে বামে ঢুকে যাব, ফ্লাইওভারে উঠবো না। এখান থেকে ধামরাই যাওয়া যায়, মির্জাপুর যাওয়া যায় এবং কালিয়াকৈরের মূল বাজার যেটা, সেখানে হাতের ডানে। আমরা এখন হাতের ডানে ঢুকবো কালিয়াকৈর মূল বাজারের দিকে। আমরা এখন কালিয়াকৈর মূল বাজারে প্রবেশ করছি।
গাইস, আমরা প্রায় চলেই আসছি পলাশের রসমালাই খাওয়ার জন্য।
আমরা মোটামুটি চলে আসছি পলাশের রসমালাইটা খাইতে। তো রসমালাই খেয়ে আপনাদেরকে অবশ্যই জানাবো, যদি ভালো হয় অবশ্যই আপনারাও আসবেন।
অসাধারণ জানে
আমি আগে কখনো আসি নাই, ফার্স্ট আসতেছি। রিভিউটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আমার ব্লগ স্টার্ট করার আজকে ফার্স্ট দিন, এটা আমার ফার্স্ট ব্লগ, জাস্ট এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য শুরু করি আর কি।
ওই দোকান থেকে ডাইনা ঢুকে।
এখান থেকে হাতের ডানে যাইতে হবে একটু। কালিয়াকৈর বাজারের যে মূল সড়কটি, এটি হচ্ছে সেই সড়ক যেখানে টেসলাদের দখলে, যেটা বাংলার টেসলা, মেড ইন জিঞ্জিরা। এরকম বাহন অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই, যেটা লাইসেন্সবিহীন। লাইসেন্স না থাকা সত্ত্বেও তারা নির্বিঘ্নে দাপিয়ে বেড়াচ্ছে। আমরা আমরা চলে এসেছি পলাশের রসমালাইয়ে। গাড়িটি পার্কিং করে আপনাদেরকে পরবর্তী আপডেটটা জানাবো। আমরা চলে এসেছি পলাশের রসমালাই। কালিয়াকৈর বাজার থেকে ব্যাক করে বর্তমানে হাইটেক সিটির দিকে অগ্রসর হচ্ছি। এই হাইটেক সিটিতে রয়েছে বাংলাদেশের সকল ধরনের ডাটা সেন্টার। এই ডাটা সেন্টারে বাংলাদেশের সকল ডাটা সংরক্ষণ করা আছে। গ্রামের সৌন্দর্যটা নিতে গেলে এই রোডটা ধরে আরও সামনে আগাইতে হবে। ওই যে ওটা মূল সড়ক, মূল উফ কালিয়াকৈরের মূল সড়ক এবং এই সড়কটি পাশাপাশি, যেটা সামনে গিয়ে একত্রে হয়েছে। সব ছোট রোডগুলোতে আসলে বড় গাড়িগুলো ঢুকলে ছোট গাড়িগুলোর জন্য খুব চলাচল করাটা কষ্টকর হয়ে যায়। আমরা কালিয়াকৈর বাজার পার হয়ে হাইটেক সিটির কাছাকাছি চলে এসেছি। আমার হাতের ডানে কালিয়াকৈর থানা এবং হাতের বামে উপজেলা পরিষদ।
কালিয়াকৈর থানা এবং উপজেলা পরিষদ পার হয়ে আমরা সামনে চলে যাচ্ছি। আইল্যান্ডটা সম্ভবত নতুন দিয়েছে। আমার হাতের বামে যেটা গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, এটার কনস্ট্রাকশনের কাজ এখনো শেষ হয় নাই।
ওই ব্রিজটা বুঝছেন?
এর কালিয়াকৈর হাইটেক পার্কের মূল গেটের দিকে অগ্রসর হচ্ছি। জানি না তারা আমাদেরকে অ্যালাউ করবে কিনা, ওটা জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ, তবুও চেষ্টা করব, রিকোয়েস্ট করব আপনাদেরকে দেখানোর জন্য।
বাম।
রাস্তায় লেখা বন্ধ বঙ্গবন্ধু হাইটেক সিটি লেখাটি এখনো রয়ে গেছে। হাইটেক সিটিতে ঢোকার উদ্দেশ্যে চলে আসলাম। দেখি এখানে দায়িত্বে থাকা নিরাপত্তার লোকজন আমাদেরকে যেতে দেবে কিনা। আমরা কালিয়াকৈর হাইটেক সিটির ভিতরে ঢুকে গেছি।
বামে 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 বামে।
এটা কালিয়াকৈর হাইটেক সিটি, যেটার নির্মাণ কাজ এখনো শেষ হয় নাই। আমরা আপনাদেরকে হাইটেক সিটির পূর্ণাঙ্গ সৌন্দর্যটা দেখাবো। এই হাইটেক সিটিটার কাজ কমপ্লিট হয়ে গেলে এক সময় এটা অনেক বড় একটা সুন্দর এরিয়া হবে, যেটা ইপিজেড, এটা যেমন ঢাকা ইপিজেড, চট্টগ্রাম ইপিজেড, এরকমই এটাও একটা হাইটেক পার্ক, যেখানে বিভিন্ন প্রতিষ্ঠান থাকবে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি থাকবে, অনেক কর্মসংস্থানের সুযোগ হবে এই প্রতিষ্ঠানগুলোর আদলে। আমরা সামনের ব্রিজে গিয়ে দাঁড়াবো। হাইটেকের ভিতর দিয়ে বয়ে গেছে উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী রেল চলাচল পথ, মূল রেল সড়ক, যেটার ক্রসিং সামনে।
ওইটাই আমরা ওই ব্রিজ আমরা নতুন নতুন।
সূর্যটা একদম ডুবে গেছে বললে চলে, হয়তোবা ক্যামেরায় রেকর্ড হচ্ছে যে সূর্যটা সামনের বিল্ডিং বিল্ডিং এর একদম বরাবর পড়েছে, যার কারণে মনে হচ্ছে যে বিল্ডিং এর ভিতরে হারিয়ে যাচ্ছে। এটা হুন্দাই। আমরা আবারও যে রাস্তা দিয়ে প্রবেশ করছিলাম ওদিকেই আগাচ্ছি। উঠাবো। আমার সফর সঙ্গী হিসেবে রয়েছে তাইবুল হাসান, আর এই তো আমার বাইক। দেখতে থাকুন চারপাশের ভিউটা। ভিউয়ার্স, আমরা এখন হাইটেক সিটিতে কয়েকটা ছবি উঠায়া পুনরায় বাসার দিকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে হাইটেক সিটির দুই নম্বর গেট, যেটা কালিয়াকৈর বাজারের দিকে। আমরা হাতের বাম দিয়ে হাইটেক সিটির এক নম্বর গেট দিয়ে মেইন রোডে প্রবেশ করব। আমার হাতের ডানে কালিয়াকৈর পৌরসভা, কালিয়াকৈর হাইটেক রেল স্টেশন হাতের ডানে। আমরা রেল ক্রসিং পার হয়ে মহাসড়কের দিকে অগ্রসর হচ্ছি। যে আমার হাতের বামে হচ্ছে হাইটেক সিটির মূল গেটটি। এখান থেকে আমরা মূল মহাসড়কে উঠছি এখন। এখান থেকে হাতের ডানে গেলে উত্তরবঙ্গ এবং হাতের বামে ঢাকা গাজীপুর। আমরা চন্দ্রার দিকে আগাচ্ছি। আমরা চন্দ্রা ত্রিমোড়ে প্রবেশ করছি।
মানুষ আমরা আরো কবে সচেতন হব? আমাদের কাছে জীবনের থেকে সময়ের মূল্যটা বেশি। আমাদের মনোভাব এমন রাখতে হবে যে সময়ের জন্য জীবনকে কখনো শেষ করা যাবে না। আসলে একটা জিনিসের ট্রেনিং নাই, কোনো প্রশিক্ষণ নাই, তারা মহাসড়ক দাপিয়ে বেড়াচ্ছে। এ কারণেই তাদের দ্বারা এত দুর্ঘটনা মহাসড়কে হচ্ছে, তাদের দ্বারা অন্যান্য যানবাহন, অন্যান্য যাত্রী ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদিও এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। ভিডিওটা করা শুধুমাত্র জাস্ট বোঝার জন্য যে আসলে সম্ভব কিনা। আমরা আনসার একাডেমি এরিয়াতে চলে এসেছি। আমার হাতের ডানে আনসার একাডেমির মূল গেট। আর শফিপুর ফ্লাইওভার হয়ে কোনাবাড়ির দিকে চলে গেছে। আমরা ফ্লাইওভারে না উঠে হাতের বামে প্রবেশ করব। আমরা শফিপুর বাজারে প্রবেশদ্বারে আমরা শফিপুর মূল বাজারে প্রবেশ করেছি। আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। বাসার খুব কাছাকাছি চলে এসেছি। আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। যে রসমালাইয়ের কথা বলতে ভুলে গেছি, এভারেজ খুব বেশি ভালো না, খুব বেশি খারাপ না, কিন্তু মিষ্টি ভাবটা একটু বেশি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।